আজকে ঈদ উপলক্ষে স্পেশাল স্পেশাল স্ক্যানিং গুলো প্রমোশনে থাকবে ইনশাআল্লাহ তো আমরা দিচ্ছি হচ্ছে কুলুগুলো রেব লেটেস্ট ভার্সন প্রফেশনাল লেটেস্ট ভার্সন বারকোড সহ স্ক্যানার সহ নিতে পারবেন দেন হচ্ছে বাকুবার একবার লেটেস্ট এন্ড ফিটেস্ট কোয়ালিটিটা আছে দেন কুলুগুলো ব্ল্যাক ভার্সন অরিজিনালটা এইটা না কিন্তু খেয়াল করবেন এটা হচ্ছে ওল ভার্সন গত বছরের সিরিজ তো পেয়ে যাবেন নতুন বছরের একদম বারকোড কোড খোদাই করা সহ দেন আমার কাছে মানচি

দোকান নাম্বার ফর্টি সেভেন মাওলানা ভাইশনী হকি স্টেডিয়াম সরাসরি গুনে গুনে সাতচল্লিশ নম্বর দোকানে আসবেন আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন আমি প্রথমে অ্যানাউন্স করছি আমার ভাইদের জন্য এটা একটা পাইকারি দোকান যেখানে আপনি জেনুইন দোকানদার আবার বলছি এবং অথেন্টিক রিগেল দোকানদার একটু মার্কেটে দেখা দেন আমরা মাওলানা মাসিনী হকি স্টেডিয়াম অবস্থান করছি এখানে অনেক অনেক দোকান পাবেন হকি স্টেডিয়াম এসে সাতচল্লিশ নম্বর দোকানে সরাসরি আসবেন অথেন্টিক জেনুইন দোকান তো আজকে তাহলে পাইকারি রেটে হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড কুলুবু কুলুবুলুর হোয়াইট ভেশন আমি কেন বলছি হান্ড্রেড সার্টিফাইড এদিকে আসুন দেখেন একবার প্রফেশনাল লেটেস্ট মডেল ফ্রেম খুব মোটা ফ্রেম হবে স্ট্যান্ড করতে পারবেন জাম করতে পারবেন কোনো কিছু হবে না মেন বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে একবারে বার কোড স্ক্যানার সহ আপনি স্ক্র্যাচ করে স্ক্যান করে দেখে নিতে পারবেন সো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেশন যাচাই করে নিতে পারবেন এটা হচ্ছে কুলগুলোর লেটেস্ট ভার্সন এটা খুলো আমি একটু কুলগুলোর ওল্ড ভার্সনটা দেখাচ্ছি অনেকে ওল্ড ভার্সনটাই আপনাদের কাছ থেকে সাড়ে সাত আট হাজার টাকা সেল করছে দেখেন দুইটাই কিন্তু কুলু দুইটাই কিন্তু অরিজিনাল বাট একটা হচ্ছে ওল্ড ভার্সন আর হচ্ছে লেটেস্ট ভার্সন দুটো ফ্রেমের মধ্যে আসমান আর জমিন তফাত দেখেন এই ফ্রেমটার গুণগত মান হচ্ছে এটা থেকে একটু নরমাল হবে বাট বেস্ট কোয়ালিটি বাট এটা হচ্ছে একবার সার্টিফাইড সো এই কুলুবুলুটা যারাই নিবেন আমি এটা প্রাইসটা হাইড করছি যেহেতু এটা হচ্ছে আমাদের ওল্ড ভার্সন এটা প্রাইসটা দিব না দোকানে আসলে সারা বাংলাদেশে যা দিবে তার থেকে এক হাজার টাকা কম দিব সারা বাংলাদেশে যা দিবে তার থেকে এক হাজার টাকা কম দিবে আমি প্রমিসিং বিয়ার স্পোর্টস কিন্তু প্রমিসিং ঠিক আছে সো কুলুবুলু সাদা অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমি রাখবো একবার সীমিত সময়ের জন্য এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় টাকা মাহে রমজান উপলক্ষে পঁচিশ রোজা উপলক্ষে চান পর্যন্ত এবং ঈদের চার দিন পর্যন্ত যারাই আসবে কারণ আমার ঈদের পর দোকান খোলা আছে আমি করছি আমার দোকানে ঈদের পর দিনও খোলা আছে দোকানে চলে আসবেন অনলি ছয় হাজার দুইশো টাকা দেখেন খোদাই ভার্সন যেটা কিনা আপনি এটার মধ্যে কোনো পাবেন না এটা হচ্ছে

আমরা আসলে সবার মতো অতিরিক্ত মুনাফা করার চিন্তা করছি না হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড যেটা আমি আবারও দেখাচ্ছি ব্ল্যাক চাও আপনি স্ক্যানার সহ বারকোড সহ পেয়ে যাবেন যেটা গত বছরের সিরিজটা দেখেন সেম দেখতে কিন্তু লুক সেম বাট এইটা অরিজিনাল এইটা অরিজিনাল বাট এইটা হচ্ছে একটু ওল্ড ভার্সন দেখেন ফ্রেমের কোয়ালিটি ফ্রেমের কোয়ালিটি টোটালি রাত দিন তফাত স্ক্যানার নাই মানে এখানে হচ্ছে হাতে বাঁচবে না এটা কিন্তু পুরোটা কিন্তু হাতে বাঁচবে সো এইটার প্রাইস এইটার প্রাইস আমি দিচ্ছি না এটার প্রাইস আমি দিচ্ছি না বাজারে যা আছে তার থেকে পাঁচশো থেকে এক টাকা কম পাবেন আর যেটা অথেন্টিক একবার এই বছর লেটেস্ট কালেকশন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ঠিক আছে এই কুলুবুলু যারাই নিতে যাচ্ছেন আমি রাখবো অনলি কত টাকা ভাইয়া অনলি ছয় হাজার টাকা অনলি ছয় হাজার টাকা তবে দোকানে আসবেন অবশ্যই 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 কিছুটা ডিসকাউন্ট পাবেন ছয় হাজার টাকার দোকানে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন এক্ষেত্রে আর একবার হলে বিএনএস বিএনপো ভিজিট করবেন ইনশাল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করবেন শেয়ার করলে ডিসকাউন্ট দেখাবো বাকুবা একটা জেনুইন স্কেডিং ফ্রেম কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আর এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি প্রাইসটা হাইট করছি রিজন হচ্ছে আহ আমি আপনাদেরকে সবচেয়ে কমে দিব আপনি দশটা দোকান জাস্টমেন্ট করে আমাকে নক করবেন বা আমার দোকানে আসবেন প্রাইসটা আমি আপনাকে দিয়ে দিব

এটা হাইট করার রিজন হচ্ছে আপনারা যাতে একটু কমে কিনতে পারেন কারণ আমার দেখাতে কি ভিডিও দিবে অনেকে কপি প্রোডাক্টগুলো আপলোড দিবে হ্যাঁ সো এই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড মানছি স্ক্যানিং টা এটার প্রাইস টা হাইট করছি আমাদের দোকানে সরাসরি আসবেন বা হোয়াটসঅ্যাপে নক করুন ভাই প্রাইসটা কত আর দোকানে জাজমেন্ট করে অবশ্যই তার থেকে মিনিমাম পাঁচশো টাকা ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট প্রাইসে দিব আল্লাহর মধ্যে যারা লাইটিং স্ক্রিনিং চাচ্ছেন রাতের অন্ধকারে খুবই আলোক উজ্জ্বল ভাবে চলতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি আমার এই গরিবের মাস্ক মাস্কেটিং তিনটা চাকাতে লাইট হবে আর জেনুইন বড় ছোট করতে পারবেন অথেন্টিক চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে আবার বলছি দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে গ্রো করবেন আমি দিব অনলি তিন হাজার পঞ্চাশ টাকা এই জেনুইন প্রোডাক্টটা দামাদামি চ্যানেল সাবস্ক্রাইবের সুবিধা অনলি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু থেকে পেয়ে যাবেন এখন দেখবো ডিজিটাল লক সিস্টেম আর এইটাও আজকে ধামাকা অফার থাকবে ঈদ উপলক্ষে ঈদের পর দিন দোকান খোলা আছে ঈদের পর দিন থেকে দোকান খোলা সরাসরি দোকানে আসবেন আর এই প্রফেশনাল স্কেটিংগুলো নিজে এসে বেছে নিয়ে যাবেন একবার সীমিত সময়ের জন্য

চোদ্দশো টাকার মধ্যে স্ক্রিনিং স্কেটিং সারা দেওয়া ইম্পসিবল আপনি ফাইবার প্রোটেকশন সহ নন ফাইবার প্রোটেকশন প্রত্যেকটা স্কেটিং অনলি চোদ্দশো টাকা আর কি কি কালার গুলো থাকছে দেখেন ব্লু ভিশ

পরে যাওয়ার ভয় পাচ্ছেন তাদের জন্য স্পেশাল সেট আপ করা আমরা এটা নিজেরা কাস্টমাইজ করেছি এভাবে কাস্টমাইজ করেছি দেখেন এই একটা স্কেটিং আর এই একটা মানের পার্থক্য হচ্ছে এটা আপনি চালানো কিন্তু পরে যাওয়ার সম্ভাবনা আছে বাট এটা কিন্তু ডেফিনেটলি পড়বে না তো আমরা কি করেছি আমার প্রত্যেকটা স্কেটিং যারা হচ্ছে নতুন অবস্থা আছে যাতে পরিধা না পায় তাদের জন্য আপনার বাচ্চার সেফটি কত চিন্তা করে বিয়ার স্পোর্টস প্রোভাইডিং করছে স্কেটিং গুলো অনলি পনেরোশো টাকা করে দুইটা ব্যাগ আমার এখানে পাবেন এদিকে একটা হচ্ছে একটু মোটামুটি বড় সাইজের ব্যাগ একটা হচ্ছে মোটামুটি বড় সাইজের ব্যাগ যেটাতে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন দুইটা স্কেটিং আপনি ক্যারি করতে পারবেন তবে এইটা থাকবে হচ্ছে স্কেটিং গুলো ডাইরেক্ট ভিতরে ঠিক আছে একটু দেখাই দিচ্ছি এইটা হচ্ছে স্কেটিং গুলো সরাসরি ভিতরে থাকবে বাইরে থেকে কিন্তু স্কেটিং টা দেখা যাবে না এটা সিস্টেমটা হচ্ছে এইটা আর এখানে আপনি পানির বোতল থেকে শুরু করে জার্সি যতগুলো আইটেম আছে সবগুলো কিন্তু ক্যারি করতে পারবেন সো এই রমজান মাস উপলক্ষে ঈদ স্পেশাল উপলক্ষে এই ব্যাগটা যারাই নেবেন সুপার পাইকারি দেব সুপার পাইকারি বলতে এটা অনলি পাঁচশো টাকা সো বিয়ান স্পোর্টস থেকে যারা স্কেট কিনবেন প্লাস এই ব্যাগটা কিনবেন অনলি পার্শশো টাকা আবার বলছি অনলি পার্শশো টাকা এবার দেখাবো সবচেয়ে সুপার সুপার ব্যাগ যেটা হচ্ছে দুটা স্কেটিং প্রফেন্স করবে বাইরে থেকে দেখা যাবে এদিকে আছেন আপনার যত বড় স্কেট হোক না কেন বাইরে থেকে দেখা যাবে কিউট ব্যাগ কিন্তু স্কেটিংয়ে একটা লগো থাকবে খেলবো দেখেন স্কেটিংয়ের লগো থাকবে দুইটা অরিজিনাল কিউট ব্যাগ এখানে আপনি দেখান দেখেন আমার বাইরের সুবিধার্থে চমৎকার একটা পকেট আছে কত হ্যাবি চেন দিয়ে নিজেরা অর্ডার দিয়ে বানিয়ে আনছে কিন্তু ক্লাবের জন্য বিভিন্ন ক্লাবে কিন্তু ইউজ করতে পারবেন সো এখানে দুইটা স্কেটিং করতে পারবেন এখানে অসম্ভব সুন্দর খেয়াল করে দেখেন স্কেটিংগুলো কিভাবে আমরা নিচ্ছি আমি দেখাচ্ছি আনবক্সিং করে স্কেটিংগুলো এখানে লক সিস্টেম থাকবে আপনারা আপনার মতো করে স্কেটিং গুলো লক করবেন সুন্দর একটা কিউট ব্যাগ কিউট ব্যাগ এটা কিন্তু আটশো থেকে এক হাজার টাকা সেল হচ্ছে কিউট ব্যাগটা একবারে মিনি সাইজ আপনি যে কোনো সময় আপনার স্কেটটাকে ঝোলায় অনায়াসে করে কিন্তু আপনি ক্যারি করে যে কোন জায়গায় চলে যেতে পারবেন সো এই স্কেট ব্যাগটা অনেকে হাজার বারোশো টাকা সেল করছে বাট ভাইয়ার এখান থেকে স্কেট ব্যাগটা যারা নেবেন মানে স্কেটিং যারা কিনবেন সাথে সাথে স্কেট ব্যাগটা একবার পাইকারি ছয়শো টাকা রাখবো মানে সুপার সুপার পাইকারি কিন্তু ভাই দেখেন কত চমৎকার অনলি ছশো টাকার বিনিময়ে কিন্তু স্কেট ব্যাগটা পেয়ে যাবেন এই ক্ষেত্রে কিন্তু ভাইয়ার ভিডিওটা শেয়ার করতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আলহামদুলিল্লাহ দেখেন কি একটা অবস্থা

একবারে মেয়ে মেয়ে বাচ্চাদের জন্য চমৎকার কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য কম্বো প্যাকেজ থাকবে ডিজনের খেয়াল করে দেখেন ডিজনের কম্বো প্যাকেজ এখানে আপনার থাকবে হচ্ছে একটা চমৎকার হেলমেট ওকে একটা চমৎকার হেলমেট থাকবে একটা চমৎকার গার্ড সেট থাকবে সো এর প্যাকেজটা রাখবো অনলি 3150 টাকা মধ্যে টাইনির 110 mm স্কেডিং আর একটা হচ্ছে অ্যাডজাস্টেবল আপনি অনায়াসে ছোট বড় করতে পারবেন খুবই লাক্সারিয়াস চমৎকার স্ট্যান্ড করতে পারবে না আলহামদুলিল্লাহ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফাইবার দিয়ে প্রোটেক্টেড টায়নি ব্র্যান্ডের মোস্ট পপুলার বাংলাদেশে কিন্তু আলহামদুলিল্লাহ সো হান্ড্রেড এম এম স্কেটিংটা অনেকে পাঁচ হাজার টাকা দিচ্ছে অনেকে চার হাজার আটশো দিচ্ছে বা ভাইয়ার স্টোর দিচ্ছে অনলি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সো এটা হচ্ছে সুপার পাইকার রেট একটা নিলেও এর একটা থাকবে আর এটা কিন্তু রমজানের পরে এই অফারটা থাকবে না ভাইয়া সো যারাই নেবেন ঈদের আগে এবং ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত এই অফারটা কত রাখবো অনলি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা খুব দেখা পড়ছে আপনার কিছু ব্র্যান্ডের কিছুটিং অনেকগুলো কালার আছে অনেকগুলো চার চাকা লাইটে আছে সুপার সুপার লিডাবল ব্র্যান্ডের কয়েকটা কালার আছে ব্লু কালার আছে এই কালার আছে যার যেটা পছন্দ হয় অনেকে আঠাইশো উনত্রিশ তিন হাজার টাকা প্রাইস দিয়েছে ভাই থাকবে অনলি ছাব্বিশশো টাকা রিলাবল ব্র্যান্ডের যত স্কেটিং আছে সবগুলো ছাব্বিশশো টাকা করে পাইকারি কিন্তু আমার স্টোরে পেয়ে যাবেন এখন যারা দু চাকার মধ্যে একটু কম বাজারে স্কেটিং খুঁজছেন তাদের জন্য অনলি ষোলোশো টাকা অনেকে দেখবেন ভাই দুই হাজার বাইশশো টাকা বিজ্ঞাপন দিয়েছে বাট আমি প্রথমে বলছি রমজান উপলক্ষে দাম করবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা অফারটা মিস করবেন না সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন এখন দেখবো লং ফ্যানের একটা চমৎকার স্কেটিং যেটা হচ্ছে আপনার দু চাকার মধ্যে আপনার জাম্পিং করতে পারবেন কম বাজেটের মধ্যে আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফাইবার প্রটেক্টেড থাকবে ফুল ফাইবার প্রোটেক্টেড কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সো বলবো না প্রফেশনাল বাট অনেকের আছে পয়সা আছে মোটামুটি একটা ভালো স্কেটিং আর তিনটা কালার অ্যাভেলেবল আছে কালার গুলো দেখেন এখানে একটা সদা সাথে হচ্ছে আপনার ব্ল্যাক এর কম্বিনেশন এর সাথে ব্লু কম্বিনেশন আর হচ্ছে ব্ল্যাক এর সাথে রেড কম্বিনেশন তিনটা কালার সুপার ক্লাসিক প্রোটেকশন সহ আপনি যদি উপর থেকে ফেলে দেন তাও কিন্তু ভাঙবে না দশতলা ছাদ থেকে ফেলবেন তাও কিন্তু নিচে পড়ে ভাঙবে না সো প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে কত রাখবো ভাইয়া ছাব্বিশশো সাতাইশো আঠাইশো না ভাইয়া ভিডিও শেয়ার করবেন আবার বলছি ভিডিও শেয়ার করতেই হবে অনলি বাইশো টাকা সো পাইকারি রেটটা নিতে হলে অনলি বাইশো টাকার বিনিময়ে কিন্তু এ সিল পাবেন এই ক্ষেত্রে কিন্তু পাইকের রেট সো এটা দিচ্ছে বাইশো এখন অনেকে আছে ভাই এটা নেবেন আমার বাচ্চাটা পরে যাবে কিনা ব্যথা পাবে কিনা ধরো দেখেন কাস্টমাইজ করে রেখেছি কাস্টমাইজ বলতে আমরা চাকাটা কিন্তু অ্যাড করে রাখছি মানে ফুল ফাইবার স্কেটিংটা কিন্তু এরকম ফুল ফাইবার প্রোটেক্টেড সহ এইভাবে পাবেন যাতে বাচ্চাটা পরে ব্যথা না পায় দেখছেন কত চমৎকার আলহামদুলিল্লাহ সো এগুলো প্রত্যেকটা কালার যার যে কালার পছন্দ হয় আবারও বলছি যার যে কালার পছন্দ হয় এইভাবে আপনি সেট করে নিতে পারবেন বাচ্চা পড়ে যাবে না ব্যথা পাবে না কোনো আঘাত পাবে না আলহামদুলিল্লাহ অনলি তেইশশো পঞ্চাশ টাকা যে এখন দেখা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার টায়নি ব্র্যান্ডের স্কেটিং টাইনি ব্র্যান্ডের স্কেটিং যেটা হচ্ছে আপনার বারকোড সহ থাকবে প্রত্যেকটা স্কেটিং কিন্তু নিজের মতো চয়েস করতে পারবেন বারকোড সহ আছে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু তিনটা আছে টাইনি ব্র্যান্ডের দেখেন এখানে আসেন কালার আছে তিনটা একটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে একটু জনপ্রিয়তা পায় নাই তবে এটাও চলছে আলহামদুলিল্লাহ সবচেয়ে জনপ্রিয় কালার হচ্ছে গোল্ডেন এই কালারটা দেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে এই কালার কম্বিনেশনটা তো বিষয়টা হচ্ছে ভাই আমি এক্সপ্লেন করছি অনেকে বলতেছে ভাই আপনার কাছে দাম কম চেয়েছে দাম কম চেয়েছে আপনি অর্ডার করলে না ভাই এরকম রেকর্ড হয় নাই আলহামদুলিল্লাহ আমি দাম দিয়েছি চব্বিশশো পঞ্চাশ আমাকে কোনো কাস্টমার অর্ডার আমি চব্বিশশো পঞ্চাশ দিব আমার টাকা বেশি হয়েছে আমি সাতাইশো টাকা দিয়ে স্কেটিং কিনবো আবারও বলছি যাদের টাকা বেশি হয়ে গেছে তারা স্কেটিং স্কেটিংগুলো সাতাইশো দিয়ে কিনবে আর ভাইয়ার স্টোর বা ভাইয়ার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখছে যারা ভাইয়ার ফলোয়ার আছে তাদের জন্য এই অরিজিনাল স্কেটিংগুলো হান্ড্রেড পার্সেন্ট যারা চাকাতেও লেখা থাকবে বডি তো লেখা থাকবে কমন জিনিস ভাই এটা কোনো কপি মাল বাজারে আসে নাই এখন আমি আপনাকে বলতে পারি যে ভাই কপি মাল আসছে আপনি কিনেন না এরকম ভুয়া কথা ভাই আলহামদুলিল্লাহ হচ্ছে জাজমেন্ট করার আগে অবশ্যই অবশ্যই দোকানগুলো ভিজিট করবেন অভিজ্ঞতা বাড়াবেন ঠিক আছে সো ভাইয়ার এই স্কেটিংগুলো একবার সুপার পাইকারি রেটে আলহামদুলিল্লাহ রমজান মাস উপলক্ষে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা গুলো এই ক্ষেত্রে আপনি অনলাইনে নিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে সারা বাংলাদেশে নিতে পারবেন এই ক্ষেত্রে আবারও বলছি চব্বিশশো পঞ্চাশ টাকা এনে প্রাইস পঞ্চাশ টাকা সম্মান করে দিব মানে ডিসকাউন্ট চব্বিশশো টাকা আমার সামান্য কিছু প্রফিট হবে বাট আমি আলহামদুলিল্লাহ বেশি প্রফিটের কোনো জোর দরকার নাই এখন এটা নিচ্ছেন চব্বিশশো টাকা অনেকে শখ আছে ভাই আমি নতুন বছর চালাতে যাচ্ছি আমি কি আদৌ পড়ে যায় ব্যথা পাবো কিনা কোনো ভয়ের কোনো কারণ নাই দেখেন কি সিস্টেম করে রেখেছি এটাও কিন্তু সেম টায়নি ব্র্যান্ড দেখেন খেয়াল করে দেখেন আপনার আপনার জন্য ও কত স্মুথ আল্লাহ আর যাইস না থেমে যাও আর যাইস না আর যাইস না এই বাংলাদেশে বাইরে চলে যাচ্ছে সো বিষয় হচ্ছে এইটা চব্বিশশো টাকা এইভাবে আর যারা এইভাবে সেট আপ করে নেবেন আমরা সেট আপ করে দিব এটা কিন্তু সেট আপ আসে না তাদের জন্য শুধুমাত্র একশো টাকা বেড়ে যাবে মানে পঁচিশশো টাকা চব্বিশশো পঁচিশশো যার যেটা সুবিধা হয় ভাই প্রত্যেকটা স্কেটিং চাইলে আপনি এভাবে করে কাস্টমাইজ করে নিতে পারবেন ঠিক আছে তো এখন দেখা হচ্ছে আপনার অ্যাকশন স্কেটিং তবে অ্যাকশনটা এখন বাংলাদেশের জনপ্রিয়তা হারাইছে বলতে আর নাম না একটা সময় স্কেটিং বলতে আমরা অ্যাকশন বলতাম ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যাফ অ্যাকশন স্কেটিং যারাই নেবেন অরিজিনালটা কিন্তু এটাও কপি বাজার আছে এটার কপি বাজার আছে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো এটার দামটা রাখবো অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা বিনিময়ে কিন্তু এই স্কেটিংটা ভাইয়া থেকে পেয়ে যাবেন ঠিক আছে এখন দেখবো টাইনি সফট এটা হচ্ছে চুরাশি এম এম সেটা দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে এম সাইজ যেটা এম সাইজ লিটা যেটা সেটা হচ্ছে আপনার ছিয়াত্তর এমএম মানে বাচ্চাদের জন্য যেটা আছে ওইটা হচ্ছে সরি বাচ্চাদের জন্য সেটা হচ্ছে আশি এমএম এম সাইজ টাইনি সফট আর যেটা বড়দের জন্য সেটা চুরাশি এমএম সো একটা দেখালে হয় প্রাইজ সেম প্রাইজ দুইটা হওয়ার কোনো চান্সেসই নাই ভাই মানে হ্যাঁ সো এইটা চুরাশি এম এম প্লাস হচ্ছে আশি এমএম দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে আর দুইটাই প্রাইস সেম যে যেটা নেবেন সফটের কয়েকটা কালার অ্যাভেলে আছে চমৎকার স্কিরি অনলি চৌত্রিশশো টাকা এটাও সুপার পাইকারি রেট এখন দেখা হচ্ছে আমি আপনার কুগার আর কুগার নিয়ে আসলে বাংলার জমিনে তেমন এক্সপ্লেইন করার মতো কিছু নাই কুগার এক সময় অনেক সেল হতো এটারও বাজার পরে গেছে অনেস্টলি বললাম এখানে মিথ্যা বলার কোনো দরকারই নাই এটারও কিন্তু বাজার পরে গেছে সো এইটা আমি কত রাখবো বলেন কুগার রাখছি যারা ভিডিও শেয়ার করবেন তিন চারটা কালার তিনটা কালার অ্যাভেলেবেল আছে একবারে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে যা যা করা দরকার ভিডিও শেয়ার করার পরে অনলি একচল্লিশশো টাকা অনলি একচল্লিশশো টাকার বিনিময় কিন্তু অরিজিনাল কুগার স্কেটিং গুলো ভাইয়া থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন এই ক্ষেত্রে কিন্তু অফারটা মিস করবেন না ভাই আমার ঠিক আছে যে এখন দেখা হচ্ছে আপনার চমৎকার একটা তিন চাকার স্কেটিং আসছে লাক্সারিয়াস এই বক্সে এই তো হচ্ছে গরিবের স্কেটিং অ্যাকচুয়ালি আবার গরিব বলতে খারাপ মাইন্ডে নিয়ে না মানে যাদের হচ্ছে বাজেটটা কম আছে বা তিন চাকার স্বার্থটা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ এবং বেস্ট সুপার মার্সিডিস দেখেন কয়েকটা কালার হবে ভাই আনবক্সিং করতেছি দেখেন কত চমৎকার ফুল ফাইবার দিয়ে প্রোটেক্টে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তিন চাকার এম আর যে স্কেটিং আছে খেয়াল করে দেখেন কত চমৎকার আলহামদুলিল্লাহ আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফাইবার দিয়ে কিন্তু প্রোটেক্টেড এটা বাজারে চার হাজার সাড়ে টাকা সেল হচ্ছে বাট ভাইয়ার এখানে অরিজিনাল স্কেটিং গুলো হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এই বক্সে আসবে নতুন আসছে একচুয়ালি স্ক্রিনিংটা খুব চমৎকার একটা যারাই নেবেন পাইকারি তেত্রিশশো পঞ্চাশ টাকা সো ভিডিও শেয়ার করবেন মিনিমাম অনেকগুলো ভিডিও শেয়ার করবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট তেত্রিশশো টাকার বিনিময়ে কিন্তু স্ক্রিনিংটা ভাইয়ের পেয়ে যাবেন আরেকটা সুপার চমৎকার স্ক্রিনিং আছে দেখেন এইটাও ফুল এটা হচ্ছে এই জাতীয় বক্সে পাবেন একটা চমৎকার ফাইবারের প্রোটেকশন সহ আলহামদুলিল্লাহ এই স্কেটিংগুলো হচ্ছে আপনার বেসিক্যালি হচ্ছে যারা নতুন অবস্থায় আছে শিখতে চাচ্ছেন চার চাকার মধ্যে জাম করতে চাচ্ছেন লাভ দিতে চাচ্ছেন তাদের জন্য লেটেস্ট মডেলের ফাইবারের প্রোটেকশনের স্ক্যানিংটা আসছে এটা দু চাকার মধ্যে চমৎকার স্মুথ হবে ফ্রেমের কোয়ালিটিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আর হচ্ছে অ্যাডজাস্টেবল ছোট বড় সব সাইজই কিন্তু করতে পারবেন খেয়াল করে দেখেন অনে আসে কিন্তু ছোট বড় সব সাইজই করতে পারবেন সো এই স্কিটিংটা কিন্তু একবারে ধামাকা অফার তিন চারটা কালারে আসবে এই বক্সে পেয়ে যাবেন যারাই নেবেন অনেকগুলো কালার আছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা সো অফার গুলো মিস করবেন না ভিডিও শেয়ার করবেন সরাসরি দোকান আসবে দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য আরেকটা চমৎকার স্কেডিং যেটা হচ্ছে বাজারে সেল হচ্ছে উনিশশো থেকে দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা অনেকে সেল করছে বাট ভাই আর এখানে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা এছাড়া আমার এখানে ভাই আসলে স্কেটিং গুলো দেখানোর কোনো প্রয়োজন মনে করি না কারণ এগুলো হচ্ছে একবারে কম বাজেটের মধ্যে ছয়শো টাকা দাম ভাই ঠিক আছে ছয়শো টাকা অনেক বাচ্চারা আছে না ভাই আব্বু আম্মুরে খুবই পেরেশন করতেছে বাবা এটা স্কেটিং কিনে দাও বাবা এটা স্কেটিং কিনে দাও তাদের জন্য ভাইয়া ঠিক আছে আমারও বাচ্চা আছে আমরা বুঝি ফিল্ডটা কিরকম খেয়াল দেখেন অ্যাডজাস্ট করতে পারবেন অনলি ছয়শো বিশ টাকা ঠিক আছে তো এই ছিল আজকে আমার ভিডিও যারা আমার ভিডিও শেয়ার করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের কথা বলে দিয়েছি আর কিভাবে প্রোডাক্ট হাতে নেবেন সারা বাংলাদেশে সারা বাংলাদেশ থেকে আপনারা আমার হোয়াটসঅ্যাপের মতো নক করবেন আমার এই যে সার্ভিসম্যান এখানে আছে এই দেখেন উনি ফোনটা রিসিভ করবে সো এই ছেলে যদি টাকা মেরে দেয় আমাকে বলবেন ডাইরেক্ট পুলিশের রিপোর্ট করবো আমরা জেনুইন দোকানদার আমরা ঘরে বসে ভিডিও করছি না আমরা হকি স্টেডিয়ামে একজন জেনুইন দোকানদার আলহামদুলিল্লাহ সো আপনি কি করতে হবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য একটা নির্দিষ্ট ডেলিভারি চার্জ থাকে ডেলিভারি চার্জটা পে করবেন ঠিকানা দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন তো এই ছিল আজকে আমার ভিডিও দোকান নাম বি এন্ড স্পোর্টস মালোনা ভাসানি হকি স্টেডিয়াম গুলিস্তান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মাহের রমজানের শুভেচ্ছা আসসালামু আলাইকুম